এ আবুল ভাই, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা এই প্লে দিয়ে রাখছেন এই মুহূর্তে অনুরোধ জানাচ্ছি, যারা ফেসবুকে পেজে আছেন পেজটা একটু ফলো করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি আমি এয়ার বাচ্চু লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা মৌজা কি কালিয়াজুরি, কালিয়াজুরি মৌজাতে আছি। রাস্তা সুন্দর আছে দেখতে পাচ্ছেন, তবে টিনশেড বিল্ডিং আছে, সরি টিনশেড না, উপরে ছাদ ঢালাই আছে, একটা বিল্ডিং আছে। 6 শতক, 6 শতক থেকে একটু কম আছে জায়গাটা, গ্যাস আছে। তবে একটার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন একটা বাড়ির পরের বাড়িটা, তবে সামান্য একটু রাস্তা কিন্তু একটু চিপা আছে, তাও 5 ফিট আছে, কোথাও 6 ফিট আছে। আসলে পরবর্তীতে সবাই যখন ফাউন্ডেশন করে করবে একটু আরো প্রশস্ত হয়ে যাবে। সাথেই থাকুন।
ইয়েস, আপনি ওই জায়গাটা পর্যন্ত যান।
বাহিরের অংশটা আগে দেখাচ্ছি, তারপরে ভিতরে যাব। এই হলো বাহিরের অংশটা দেখতে পাচ্ছেন। চলেন ভিতরে চলেন। এই হলো গ্যাস রাইজার দেখতে পাচ্ছেন। গ্যাস কয়টা আছে? গ্যাস একটা না?
একটা।
রাইজার কিন্তু দুইটা দেখা যাচ্ছে। ওই তাইলে ভিতরে আরেকজনের বাগে আছে, বুঝেন না?
একটা বল।
বাড়িটা হলো এটা বারান্দা সিস্টেম, এল সিস্টেম না?
হ্যাঁ, এল সিস্টেম।
আমি জায়গা একটুকু খালি আছে, ছোটোখাটো অনুষ্ঠান করার মতো।
অর্ধেকটা খালি আছে।
এখন এসে এখনই বসবাস করতে পারবেন। বারান্দা সিস্টেম আছে, চারিদিকে শেষ সীমানাও দেখিয়ে দিলাম। এই আরে বাগেন কি লাগে আপনি? আসলে রুম বড়, অনেক আগে রুম করা তো, রুম কিন্তু অনেক বড় আছে।
রুমগুলো তো আছে।
মোট কটা রুম?
মোটে একটা।
গনেন গনেন গনেন, 12টা কত আসে একটা হিসাব করতে হইব তো।
দুইটা, তিনটা, চারটা,
এখানে আরও একটা রুম, অনেক বড় বড় রুম।
ওইটার বড় রুম।
রুম 5টা, দুইটা ওয়াশরুম আছে, হাইকমেটও আছে, বারান্দা সিস্টেম। ওইটা একটু ভিতরে তো বারান্দাটা দেখেন, এল সিস্টেম বাড়ি, খুব সুন্দর। এখন এসে এখনই বড় বসবাস করতে পারবেন। কিচেনটা কোন দিকে?
কিচেনটা কোন দিকে আপু?
এই যে দেখুন, গ্যাস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কিচেনটা সুন্দর করেই আছে, সেলফ করা আছে। একবার একটু রং করলে সুন্দর করে এখনই বসবাস করতে পারবেন। আর বাইরে এল সিস্টেম বাড়ি তো, বাইরে একটু জায়গা আবার খালি আছে, এটা আবার রাখছে, এই জন্য আসলে ছোটোখাটো অনুষ্ঠান করলেও করা যাবে। সুন্দর জায়গা আছে। জায়গার পরিমাণ কতটুকু?
2.75 ঘন্টা।
2.75 ঘন্টা। 2.75 ঘন্টা হইলে তাহলে 5 শতক 50 সেন্ট, কেমন? 5 শতক 50 সেন্ট হলো জমির পরিমাণ। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস। দর্শক, এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 90 লক্ষ, তারপর একটু কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।